হয়তো বা কোনো অফিসার টফিসার আসছিল। এই বিকালে প্রচুর গ্যাঞ্জাম হয়।
পানি উন্নয়ন বোর্ড কর্তৃক নির্মিত টি-বাঁধ এবং আইবাঁধে যারা অবৈধ দখলদার ছিলেন তাদের প্রাথমিক তালিকা করা হয়েছে এবং আজকে আমরা সেই অবৈধ দখলদারদের উচ্ছেদ করছি এবং এটা চলমান থাকবে। তাদের যে আমাদের প্রাথমিক তালিকা, এই তালিকা সম্পন্ন হওয়া পর্যন্ত আমাদের কার্যক্রম চলমান থাকবে এবং এরপরেও যদি কেউ তালিকার বাইরে থেকে যান, পরবর্তীতে তাদেরও তালিকা করে আমরা সবাইকে উচ্ছেদ করে আমাদের যে বাঁধের জায়গাগুলো আছে এগুলোকে দখলমুক্ত করব। পানি উন্নয়ন বোর্ড কর্তৃক নির্মিত টি-বাঁধ এবং আইবাঁধে যারা অবৈধ দখলদার ছিলেন তাদের প্রাথমিক তালিকা করা হয়েছে এবং আজকে আমরা সেই অবৈধ দখলদারদের উচ্ছেদ করছি এবং এটা চলমান থাকবে। তাদের যে